ছেন প্রসেসের মাধ্যমে এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে মার্ডারের সাথে দুর্নীতির সাথে যুক্ত থাকে আমি নিশ্চয়ই মতো চেষ্টা করব কথা বলে অ্যাকশান নেবার আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব। যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন আপনারা আমার ভাই বোন এটুকু জেনে রাখবেন আপনাদের জন্য সিম্প্যাথি আমি কোনো অ্যাকশান নেব না আমি ইউপি পুলিশ নই ওরা এসমা জারি করেছিল ওরা ছমাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল আমি এসব করবো না আপনারা নিশ্চিন্ত থাকুন কোনো ডাক্তারের বিরুদ্ধে কোনো কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে আমি জানি আপনারা অনেক কাজ করেন মহৎ কাজ করেন আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে ক্যাথলেবও চেঞ্জ করতে পারে না ক্যাথিটাল চেঞ্জ করতে পারে না সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন আমি আপনাদের বলবো আপনারা ভেবে চিনতে সিদ্ধান্ত নিন আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন আমি যখন আপনাদের মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে তখন মনে রাখবেন যে আমি আপনাদের যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন বাদ মনে রাখবেন আমি আস্তে আস্তে করে একদিনে তো সব হয় না করতেও সময় লাগে আমাকে একটু সময় দিন আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব আমি দুর্নীতির কোন একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না এগুলো আমার আন্ডারে আসে না তাও বলি যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেয়া যায় না তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব আর একটা কথা সুপ্রিম কোর্টে কেস চলছে মনে রাখবেন সতেরো তারিখেও ডেট আছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি আমি মুখ্যমন্ত্রী নই আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসছি যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি আমি একটা পার্টিও বিলংস করি কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এ এল্ডার সিস্টার এবং আপনাদের আন্দোলনের সমব্যাথী এবং সমসাথী তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব আমাকে এটুকু সময় দিন ভালো থাকুন সুস্থ থাকুন আর একটা কথা বলবো। যে যা খাবার দিচ্ছে সব খাবারটা খাবেন না নিশ্চয়ই জাস্টিস হবে সিবিআই এর কাছে যান বলুন কিরক্তমাকে সে জাস্টিস হোক আমি আপনাদের কাছে আবেদন ছাড়া তো কিছু করতে পারি না আমি আপনাদের জোর করতে পারি না আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম যদি আপনারা মনে করেন আপনাদের ধরনা মঞ্চে আসার ফলেও আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম মনে রাখবেন সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেনি কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আবার আবেদন করব আপনারা বসুন আপনারা আলোচনা করুন করে সিদ্ধান্ত নিন আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম বাদ যদি আমার ওপর ছেড়ে দেন আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার